অনেক বৎসর আগের কথা, তখনও আমাদের অঞ্চলে কোনো লাইট আসেনি। এই সময় আমাদের বাড়ি থেকে একটু দূরে এক বন্ধুর বাড়ির দরজার বাইরে দাঁড়িয়ে ভেতরে দাঁড়িয়ে থাকা সেই বন্ধুর সাথেই কথা বলছিলাম। তখন রাত 12টার থেকে একটু বেশি হবে। এমন সময় দেখতে পেলাম খানিকটা দূর থেকে একটা লোক ধুতি পাঞ্জাবি পরে আমার দিকেই হেঁটে আসছে। আমি এক দৃষ্টে তাকিয়ে রইলাম, কারণ এত রাতে সাধারণত ওদিকটায় কেউ যাতায়াত করে না। আশ্চর্যভাবে দেখলাম প্রথমে লোকটার সাদা ধুতিটা অন্ধকারে মিলিয়ে গেল, তারপর তার পাঞ্জাবিটা শুদ্ধ ওপরের দিকটাও একইভাবে অদৃশ্য হয়ে গেল। আমি তখনই বন্ধুটার হাত চেপে ধরলাম। সে বলল, কিরে কী হলো? আমি সবটা তাকে বললাম। ও বলল, ওদিকটা ভালো না, রাত বেশি হলে অনেকেই ওরকম কিছু কিছু অদ্ভুত জিনিস দেখতে পায়। শুনে আমি একেবারেই ঘাবড়ে গেলাম।